আসসালামু আলাইকুম সবাইকে। আবুল বাশারবাসী স্মৃতি সংঘ ও যুব সমাজ আয়োজিত ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সুন্দর একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। স্থানটি হচ্ছে রাজবাড়ী পৌর কলেজপাড়া নিয়ামতের মাঠে। এই খেলার প্রধান অতিথি ছিলেন রাজবাড়ী সাবেক বিএনপির এমপি আলি নেওয়াজ মাহমুদ খৈয়াম।
হ্যালো হ্যালো, রঞ্জু ভাই, রঞ্জু ভাই, আমাদের খেলাটা মঞ্চের সামনের দিকে সবাইকে একটু রঞ্জু ভাই খেলাটা দ্রুত পরিচালনা করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
খেলা উদ্বোধন করতে আসছেন হচ্ছে আমাদের সাবেক সংসদ সদস্য আলি নেওয়াজ মাহমুদ খৈয়াম সাহেব।
আর আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণমানুষের নেতা, নয় নং ওয়ার্ডের কৃতি সন্তান জনাব আল্লাহ
একটু পরে খেলা উদ্বোধন হবে। এটা হচ্ছে ফুটবল একটা টুর্নামেন্ট।
চলো চলো।
আল্লাহ মাহমুদ খান সাহেব, জনাব আল্লাহ মাহমুদ খান সাহেব।
আলম দুলাল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নয় নং ওয়ার্ড কাউন্সিলর, সাবেক কাউন্সিলর জনাব তৌহিদুল ইসলাম তুহিন মন্ডল।
ফুটবলার, সাবেক সাবেক পৌর ফুটবলার।
আমাদের মাঝে আরো শাহ আলম ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব মনোয়ার হোসেন মিন্টু। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন পৌর যুব দলের সম্মানিত সদস্য সচিব জনাব গোলাম মহিউদ্দিন আহমেদ গিটার।
ভাই ভাই ভিডিও করা গেছে।
আমাদের এই এলাকায় এরকম একটা সুন্দর ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি আমি ধন্যবাদ। এই এলাকায় এই ফুটবল খেলা একেবারে হারিয়ে যাচ্ছিল এবং এই এলাকায় বিভিন্ন ধরনের মাদক
কোনো কিছু করতে পারিনি আমরা, এখন একটা সুযোগ আসছে, এগুলো করবা। আর দেখো এই গ্রামটা একেবারে আমার নিজের গ্রাম, তাই না? এই যে এরা সবাই আমার খুব স্নেহ, সবাইকে আমি ভালোবাসি, তোমাদের সবাইকে, তোমাদের বাবা মা প্রায় সবাইকে আমি চিনি। এখন এই এলাকা নিয়ে কিছু কমপ্লেন আসছে, আমার কাছে সমস্ত তথ্য জমা হচ্ছে, কেমন? পুলিশ দিচ্ছে, ডিবি দিচ্ছে, এনএসআই টেনএসআই সবাই কিন্তু একটা রিপোর্ট তৈরি করছে। এইখানে যারা মাদকের ব্যবসা করতেছে তাদেরকে বললে ভালো হয়ে যেতে, কেমন?
ভালো না হলে তাদের জন্য কিন্তু খুব কঠিন হবে। আমি মানে খুব মানে অনেস্টলি বলতেছি যে একেবারে খোলা মনে বলতেছি, যারা মাদকের ব্যবসা ট্যাবসা করে এলাকাটা নষ্ট করছে তাদেরকে বলো যে এগুলো বন্ধ করে ভালো পথে যাও, না হলে কিন্তু তাদের জন্য এই আর কয়টা দিন পরে কিন্তু খুব খারাপ পরিস্থিতি হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে লন্ডনে, জানো তো তোমরা, লন্ডনে আমাদের প্রধান উপদেষ্টা যে এখন নাম কি, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করছে। নির্বাচন বোধ হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাবে, আর কিন্তু কয়টা মাস, সেই জন্য তখন কিন্তু বিপদ হবে যারা এই সমস্ত করছে। আমরা চাই তোমরা আমাদের ছেলে মেয়ে, তোমরা খেলাধুলা করো, পড়াশোনা করো, সুন্দর থাকো, কেমন? এই হলো আমার কথা। সেই জন্য এখন তো ধরো আমরা খুব বেশি একটা নাড়াচাড়া করতেছি না, কিন্তু কোনোভাবেই আমার এই নিজের এলাকা আমি নষ্ট হতে দেব না, কোনোভাবেই না। এখন হয়তো ধরো কারো কিছু বলতেছি না, মনে করতেছে কি নাকি নাকি তো কপালে খুব দুঃখ আছে যারা এই সমস্ত করতেছে। তো তোমরা লেখাপড়া করবো, কেমন শোনা, লেখাপড়া করবো আর খেলাধুলা, খেলাধুলার জিনিসপত্র যা লাগে বলো, আমি আবার জোগাড় করে দেবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমার বক্তৃতা শেষ, আরেকদিন এসে গল্প করবো। এখন আমরা প্রাইজ দেবো নাকি রানার্স আপ? ম্যাডাম তাড়াতাড়ি, জলদি জলদি ঘোষণা হোক। কে?
আপনাদের দিক না, আমরা দিয়ে দেবো। রানার্স আপ যমুনা একাদশের অধিনায়ক আজকের ম্যাচের সেরা খেলোয়াড় নাফিস, নাফিসকে নাফিসকে সেরা খেলোয়াড় পুরস্কার নেওয়ার জন্য পুরা পুরা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পিয়াল, পিয়ালকে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। Man of the tournament Piyal. আজকের খেলার আজকের খেলার যমুনা একাদশের অধিনায়ক সহ সকল প্লেয়ারদের
না না, বড়টা পরে দেখ, চ্যাম্পিয়নটা পরে দেখ।
অধিনায়ক ক্যাপ্টেন আকাশকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে মেডেল নেওয়ার জন্য। সকল প্লেয়ার, যমুনা একাদশের সকল প্লেয়ার আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আচ্ছা সবাই থাক থাক, পরে ফাইনাল কাপ দিয়ে দাও। আজান দিচ্ছে তো, হ্যাঁ, তাড়াতাড়ি।
চ্যাম্পিয়ন কাপ জুনিয়র টাইগার্সের অধিনায়ক সহ জুনিয়র টাইগার্সকে টাইগার্সের সকল খেলোয়াড়দের বিশেষভাবে অনুরোধ করছি পুরস্কার গ্রহণ করার জন্য।
আজান দেয়, আজান দেয়, এই আজান দিচ্ছে, চুপ থাক।